ভারতের সেভেন সিস্টার্স রাজ্যসমূহের অন্তর্ভুক্ত নয় কোনটি? সেভেন সিস্টার রাজ্যসমূহের অন্তর্ভুক্ত নয়, এখানে কেরালা এটি অন্তর্ভুক্ত নয়। নিচের কোনটি ইউক্রেনের সীমান্তবর্তী দেশ? ইউক্রেনের সীমান্তবর্তী দেশ হল স্লোভাকিয়া। অপেক কোন কনফারেন্সের মাধ্যমে গঠিত হয়? অপেক গঠিত হয় বাগদাদ কনফারেন্সের মাধ্যমে। ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয় কবে? ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয় 15 জানুয়ারি 2025 সালে। নরম্যান বারলগ কোন বিপ্লবের জনক ছিলেন? নরম্যান বারলগ তিনি সবুজ বিপ্লবের জনক ছিলেন। বাংলাদেশ ভারত সমুদ্র বিরোধ নিষ্পত্তি হয় কত সালে? বাংলাদেশ ভারত সমুদ্র বিরোধ নিষ্পত্তি হয় 2014 সালে। রোমান সভ্যতা কোন নদীর তীরে গড়ে উঠেছিল? রোমান সভ্যতা গড়ে উঠেছিল টিবের নদীর তীরে। কোন দুটি দেশের সাথে বাংলাদেশের বন্দি বিনিময় চুক্তি রয়েছে? বন্দি বিনিময় চুক্তি রয়েছে ভারত এবং থাইল্যান্ডের সাথে। নিম্নের কোন দেশটি প্রথম বিশ্বযুদ্ধে অক্ষশক্তির দেশ ছিল? প্রথম বিশ্বযুদ্ধে অক্ষশক্তির দেশ ছিল অস্ট্রিয়া। হাইফা সমুদ্রবন্দর কোন দেশে অবস্থিত? হাইফা সমুদ্রবন্দর ইসরায়েলে অবস্থিত। চীন ও ভিয়েতনাম এর মধ্যে বিরোধপূর্ণ দ্বীপের নাম কি? চীন ও ভিয়েতনামের মধ্যে বিরোধপূর্ণ দ্বীপ হল স্প্রাটলি দ্বীপপুঞ্জ। বাংলাদেশ OIC এর কততম সদস্য? বাংলাদেশ OIC এর 32তম সদস্য। The world economic forum কোন দেশ ভিত্তিক সংস্থা? The world economic forum এটি সুইজারল্যান্ড ভিত্তিক একটি সংস্থা।
ফকল্যান্ড বাঁধ কোন দেশের ফকল্যান্ড কোন দেশের উপনিবেশ ছিল? ফকল্যান্ড এটি ইংল্যান্ডের উপনিবেশ ছিল। চীন কোথায় বিশ্বের সবচাইতে বড় জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে? চীন তিব্বতে পৃথিবীর সবচেয়ে বড় জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে। নিচের কোন সংস্থাটি সদর দপ্তর নেই? সদর দপ্তর নেই। G20 এর কোনো সদর দপ্তর নেই। স্থায়ী সালিসি আদালতে বর্তমান সদস্য দেশ কয়টি? স্থায়ী সালিসি আদালতে বর্তমান সদস্য হল 124টি। ওয়ান নেশন ওয়ান ইলেকশন কোন দেশের সাথে সংশ্লিষ্ট? ওয়ান নেশন ওয়ান ইলেকশন এটি ভারতের সাথে সংশ্লিষ্ট। গাজার সীমান্ত সংযোগ আছে নিচের কোন দেশের সাথে? গাজার সীমান্ত সংযোগ রয়েছে মিশরের সাথে। IPCC একটি কি ধরনের সংস্থা? IPCC এটি হলো একটি পরিবেশবাদী সংস্থা। ক্যাসেটের ফিতার শব্দ রক্ষিত থাকে কি হিসেবে? ক্যাসেটের ফিতায় শব্দ রক্ষিত থাকে চৌম্বক ক্ষেত্র হিসেবে। কোনটি সবচেয়ে মূল্যবান ধাতু? সবচেয়ে মূল্যবান ধাতু হল প্লাটিনাম। রোগ নির্ণয় ও চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত হয় কোনটি? রোগ নির্ণয় ও চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত হয় শব্দোত্তর তরঙ্গ। কোনো কিছু তাপমাত্রা সেলসিয়াস স্কেলে যত কেলভিন স্কেলে তার চেয়ে কত বেশি? কোনো কিছু তাপমাত্রা সেলসিয়াস স্কেলে যত কেলভিন হবে তার চেয়ে বেশি হবে 273.16 কেলভিন। মানবদেহে অ্যান্টিবডি তৈরি করে কোনটি? মানবদেহে অ্যান্টিবডি তৈরি করে লিম্ফোসাইট। লালারসে উপস্থিত থাকে নিচের কোনটি? লালারসে উপস্থিত থাকে টায়ালিন। কোনটিকে প্রোটিন ফ্যাক্টরি বলা হয়? প্রোটিন ফ্যাক্টরি বলা হয় রাইবোসোমকে। উদ্ভিদের ক্ষেত্রে দ্বিপদ নামকরণ পদ্ধতি কোনটি? উদ্ভিদের ক্ষেত্রে দ্বিপদ নামকরণ পদ্ধতি হল ICBN। কোনটি একবীজপত্রী উদ্ভিদ? নারিকেল একবীজপত্রী উদ্ভিদ। কিসের অভাবে কোয়াশিকর রোগ হয়? কোয়াশিকর রোগ হয় আমিষের অভাবে। ক্যান্সারের জন্য দায়ী জিন কোনটি? ক্যান্সারের জন্য দায়ী জিন হলো E6 এবং E7, এই দুটি জিন ক্যান্সারের জন্য দায়ী। রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিক এর চেয়ে কমে যাওয়াকে কি বলে? রক্তে গ্লুকোজের মাত্রা স্বাভাবিকের চেয়ে কমে যাওয়াকে বলা হয় হাইপোগ্লাইসেমিয়া। কোনটি বা কোষের আত্মঘাতী বস্তু কোনটি? কোষের আত্মঘাতী বস্তু হল লাইসোজোম। ডায়াবেটিস রোগীর দেহে ইনসুলিন দেওয়া হয় কেন? ডায়াবেটিস রোগীর দেহে ইনসুলিন দেওয়া হয় গ্লুকোজের পরিপাক নিয়ন্ত্রণের জন্য, বা অর্থাৎ অপশন হচ্ছে ঘ, গ্লুকোজের পরিপাক নিয়ন্ত্রণের জন্য। অ্যামিবাকে অণুবীক্ষণ যন্ত্রে নিচের দেখালে নিচের কোনটি অনুপস্থিত থাকবে? অ্যামিবাকে যদি আমরা অণুবীক্ষণ যন্ত্রে দেখি তাহলে অনুপস্থিত থাকবে প্লাস্টিড, অনুপস্থিত থাকবে। ল্যাপটপ হলো, ল্যাপটপ এটি হলো মাইক্রো কম্পিউটার। কম্পিউটারের প্রাথমিক রূপ হলো, কম্পিউটারের প্রাথমিক রূপ ট্যাবুলেটিং মেশিন। নিচের কোনটি হার্ডওয়্যার নয়? এখানে হার্ডওয়্যার নয়, এক্সেল এটি হার্ডওয়্যার নয়। কম্পিউটারের মেকানিক্যাল ডিভাইসকে বলা হয়, মেকানিক্যাল ডিভাইসকে বলা হয় হার্ডওয়্যার। কোনটির ক্ষেত্রে ডোমেন নেম ব্যবহার করা হয়? ডোমেন নেম ব্যবহার করা হয় ওয়েবসাইটে।
কম্পিউটারের কাজের গতি হিসেব রাখা হয় কোন এককে? কম্পিউটারের কাজের গতি হিসেব রাখা হয় ন্যানো সেকেন্ডে। নিচের কোনটি ইনপুট ডিভাইস নয়? এখানে ইনপুট ডিভাইস নয়, প্লটার এটি ইনপুট ডিভাইস নয়। মডেম হলো তথ্য আদান প্রদানের যন্ত্র। মাইক্রোপ্রসেসর কম্পিউটারের কোন অংশে ব্যবহৃত হয়? মাইক্রোপ্রসেসর কম্পিউটারের সিপিইউ অংশে ব্যবহৃত হয়। সিপিইউ গঠিত হয় অভ্যন্তরীণ স্মৃতি, গাণিতিক যুক্তি অংশ ও নিয়ন্ত্রণ অংশের সমন্বয়ে। মাদারবোর্ডকে বলা হয় মেইন বোর্ড। মাইক্রোসফট ওয়ার্ডে সেভ এস উইন্ডো চালু করা হয় কোন কি দিয়ে? মাইক্রোসফট ওয়ার্ডে সেভ এস উইন্ডো চালু করা হয় F12 কি দিয়ে। দশমিক সংখ্যা 726 এর সমতুল্য হেক্সাডেসিমেল এর মান কত? অর্থাৎ 726কে যদি আমরা হেক্সাডেসিমেলে রূপান্তর করি তাহলে সেটি হবে 2D6। Keyboard এর অ্যালার্ট কোন ধরনের কি? কিবোর্ডের অ্যালার্ট এটি হলো মডিফায়ার কি। SVGA এর পূর্ণরূপ কি? SVGA এর পূর্ণরূপ হলো সুপার ভিডিও গ্রাফিক্স অ্যারেনি। আমাদের গুরুত্বপূর্ণ 50টি সাধারণ জ্ঞান প্রশ্ন এ পর্যন্তই। খাদ্য অধিদপ্তর সহ সকল চাকরি পরীক্ষার জন্য প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। খাদ্য অধিদপ্তরের সম্পূর্ণ প্রস্তুতির জন্য job assist এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।